নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি Guardian Angel meditation নিয়ে এসেছি। এই meditation টি করার পরে আমরা আমাদের গার্জেন অ্যাঞ্জেলের সাথে যুক্ত হতে পারবো এবং নিজের জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। এই ধ্যানটি করার আগে শান্ত পরিবেশ বেছে নিতে হবে। কমফোর্টেবল জায়গায় আরাম করে বসে পড়ুন। এই ধ্যানটি করার সময় কোনো রকম কোনো ডিস্টারবেন্স যাতে না হয় সেদিকে খেয়াল রেখে এই meditation টি করুন। প্রথমে আমরা নিজেদের শান্ত করব। আরাম করে বসুন, নিজের শরীরকে শান্ত করুন। দু হাত বুকের কাছে রেখে আমরা অ্যাঞ্জেল আহ্বান মন্ত্রটি করব। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে। হে আর্কেঞ্জেলস মাইকেল, তুমি আমার ডান দিকে এসো। হে আর্কেঞ্জেলস ইউরিয়াল, প্লিজ তুমি আমার সামনে এসো। হে আর্কেঞ্জেলস রাফায়েল, তুমি আমার পিছনে এসো। হে আর্কেঞ্জেল গেব্রিয়েল, তুমি আমার বাম দিকে এসো। হে আমার গার্জেন অ্যাঞ্জেলস, প্লিজ তুমি এসো এবং আমাকে গাইড করো। আজ আমি তোমার ধ্যান করতে চলেছি, প্লিজ আমাকে গাইডেন্স দাও, আমাকে মার্গদর্শন করো, পথ দেখাও। এরপরে হাত দুটো আপনার হাঁটুর ওপরে ঊর্ধ্বাকাশে রেখে এই meditation টি করুন।
ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিতে নিতে পেট পর্যন্ত সেই শ্বাস আসবে, আবার পেট থেকে সেই শ্বাস বুক হয়ে গলা হয়ে নাকের মাধ্যমে বেরিয়ে আসছে। নাক দিয়ে শ্বাস নিন, ধীরে ধীরে পেট থেকে আবার সেই শ্বাস বুক হয়ে গলা হয়ে নাকের মাধ্যমে বেরিয়ে আসছে। বারবার আপনার মন শ্বাসেই রাখুন। কিভাবে আপনার শ্বাস ভেতরে যাচ্ছে, আবার নিজের গতিতে বেরিয়ে আসছে। এই শ্বাস দেখতে দেখতে আপনার মন শান্ত হয়ে উঠেছে। গভীরভাবে শ্বাস নিন আর গভীরভাবে শ্বাস ছাড়ুন। আপনার পায়ের পাতা মনের চোখ দিয়ে দেখুন। প্রথমে পায়ের পাতা, তারপরে গোড়ালি, পায়ের ডিমি, দুই হাঁটু, থাই, কোমর, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে মনের চোখ দিয়ে দেখার চেষ্টা করুন। সমস্ত অঙ্গকে শিথিল করে দিন। ধীরে ধীরে কোমর থেকে উঠতে থাকুন, সমগ্র পিঠ সামনে আসুন, তলপেট, ওপর পেট, বুক, বুকের পাঁজরা, সমস্ত অংশ শিথিল করে দিন। ধীরে ধীরে গলায় আসুন, পিছনের ঘাড়ে যান, শিথিল করে দিন। দুই ঘাড় দিয়ে দুই হাত হয়ে কুনুই হয়ে হাতের কবজি, হাতের দুই পাতা, ওপরের পাতা, হাতের আঙুল, আঙুলের সমস্ত নখকে হালকা ও রিল্যাক্স করে দিন। উঠতে থাকুন হাত থেকে কুনুই, কুনুই থেকে উপরের হাত, উপরের হাত থেকে ঘাড়, ঘাড় থেকে আপনার চিবুক, চিবুক হালকা ও রিল্যাক্স করে দিন। সমস্ত মুখমণ্ডলকে আপনার রিল্যাক্স করুন। দুই গাল, নাক, দুটি চোখ, কপাল, দুটি কান, মাথা, পিছনের দিকের মাথা, সমগ্র শরীরকে আপনার সাদা আলোতে ভরিয়ে দিন। আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এখন শান্ত হয়ে উঠেছে।
এই অবস্থায় আমরা শুধুমাত্র এই meditation টি শুনতে পাচ্ছি। আপনার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শান্ত ও রিল্যাক্স হয়ে গেছে। আপনি আরাম অনুভব করছেন। আপনার পুরো শরীর দেখুন শান্ত হয়ে উঠেছে। আপনার শরীরের কোনো মানসিক চাপ নেই, কোনো উদ্বেগ নেই। আপনি শান্ত, কত স্থির হয়ে গেছেন। এবার মনের কল্পনায় দেখার চেষ্টা করুন। আপনি একটি অপরূপ সুন্দর ফুলের বাগানে দাঁড়িয়ে আছেন। ভালো করে বাগানটাকে দেখুন। চারিদিকে বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। হাওয়ার তালে তালে ফুলগুলি কেমন নেচেই চলেছে। কত রকমের রং, তাদের উজ্জ্বল নীল, লাল, হলুদ, কমলা, কত রকমের ফুল। এই সুন্দর পরিবেশের মধ্যে আপনি নিজেকে মিলিয়ে দিন। আপনি ফুলগুলি দেখছেন, গোলাপ, রজনীগন্ধা, বেলি, জুঁই, কাঠমল্লিকা, আরও বিভিন্ন রকমের ফুল দেখে আপনার মন ভরে উঠেছে। এবার আপনি আকাশের দিকে তাকান। দেখুন ওই দূর আকাশে উজ্জ্বল সূর্য। আকাশের সাদা মেঘের টুকরো এদিকে ওদিকে ভেসে বেড়াচ্ছে। তারই মাঝে হঠাৎ একটা সাদা আলোর টুকরো আপনি দেখতে পাচ্ছেন।
আপনার মন ওই সাদা আলোর টুকরোটার দিকে আছে। ভালো করে দেখুন, ওই সাদা আলোর টুকরোটি আস্তে আস্তে বড় হয়ে উঠছে আর আপনার কাছে আসছে। আপনি এটিকে অনুভব করুন। আকাশ থেকে ওই সাদা আলো আপনার দিকে বড় হতে হতে আসছে। এই স্বর্গীয় আলো আপনাকে স্বর্গীয় আনন্দ, প্রেম ও তৃপ্তিতে পরিপূর্ণ করে দিল। আপনার চারিপাশে এখন অপরূপ সাদা আলোর নরম উষ্ণতা। ওই সাদা আলো মাঝখানে আপনি একজন মানুষকে দেখতে পাচ্ছেন। তিনিও সাদা এবং অতি উজ্জ্বল। তিনি আপনার দিকে আস্তে করে ভেসে আসছেন। তার দুপাশে বড় বড় সাদা দুটি ডানা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আপনার Guardian Angel. আপনার Guardian Angel এখন আপনার কাছে ভেসে এসেছেন। গার্জেন অ্যাঞ্জেলের দুটি নরম নরম ডানা দিয়ে আপনাকে ঢেকে দিলেন। আপনি যেন মায়ের কোলের সেই ছোট্ট শিশু, আপনার চারিদিকে শুধু স্নেহ, আরাম আর নিরাপত্তা। ঠিক যেমন ছোটবেলায় আপনার মায়ের কোলে যে অনুভূতি আপনি পেতেন, সেই আরাম, নিরাপত্তা আর স্নেহের অনুভূতি আপনি পাচ্ছেন। আপনিও এই দেবদূতের কোমল দুটি ডানার ভেতরে গা ভাসিয়ে আরাম করে রয়েছেন। আপনার ইচ্ছে আপনি এই দেবদূতের সাথে কথা বলছেন। আপনি আপনার জীবনের যা যা সমস্যা আছে তা থেকে সাহায্য চাইছেন। গার্জেন অ্যাঞ্জেল আপনাকে সারা জীবন পথ দেখিয়ে নিয়ে যাবেন, আপনাকে শান্তি, আরাম, রোমাঞ্চ এবং নতুন জীবনের তাজা স্পর্শ অনুভব করাবেন। তারা আপনাকে নতুন জ্ঞান, বুদ্ধি, মমতা ও প্রেম নিয়ে নতুনভাবে বাঁচতে শেখান, একবার নয়, বারবার। জীবনের প্রতিটি পদক্ষেপে তারা আপনার সাথে আছেন এবং থাকবেন, প্রতিটি চিন্তায়, প্রতিটি শব্দে, প্রতিটি কাজে। শুধু আপনার স্বাধীন ইচ্ছা শক্তিকে এরা সম্মান করেন, তাই না চাইলে নিজে থেকে সাহায্য করতে এগিয়ে আসেন না। দেবদূতের কোমল দুই ডানার ভেতরে গা ভাসিয়ে আরাম করে আপনি আপনার ইচ্ছের কথা বলেছেন এবং দেবদূতেরা আপনার সব ইচ্ছে পূর্ণ করে দিয়েছেন।
আপনি অনুভব করুন আপনার জীবনের সমস্ত সমস্যা, সমস্ত অসুবিধে, সমস্ত দুঃখ কষ্ট এই গার্জেন অ্যাঞ্জেল দূর করে দিয়েছে। আপনি এখন খুব আনন্দে, শান্তিতে পরিপূর্ণ হয়ে আছেন। কিছুক্ষণ পরে কল্পনা করুন তাদের দুটি সাদা ডানা ধীরে ধীরে খুলে যাচ্ছে আর আপনি ওই ডানার ভেতর থেকে বেরিয়ে আসছেন। অনুভব করুন দেবদূত এবং তাদের ঘিরে থাকা অপরূপ সুন্দর জ্যোতি আস্তে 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 দূর আকাশের গায়ে মিলিয়ে যাচ্ছে। এই গার্জেন অ্যাঞ্জেল যেভাবে এসেছিলেন ঠিক সেইভাবেই ধীরে ধীরে আকাশের গায়ে মিলিয়ে গেলেন। তিনি মিলিয়ে যাওয়ার পরেও তার স্নেহের স্পর্শ আপনার সর্ব অঙ্গে অনুভব হচ্ছে। তিনি আপনার দৃষ্টির বাইরে চলে গেলেও উপলব্ধি করছেন যে তিনি সর্বক্ষণ আপনাকে চোখে চোখে রাখছেন, রক্ষা করছেন। আপনি সম্পূর্ণ সুরক্ষিত, নিরাপদ এবং স্নেহধন্য। এই অনুভূতিটির সাথে আপনি ধীরে ধীরে নিজেকে চেতন অবস্থায় ফিরিয়ে আনুন। ধীরে ধীরে নিজের পায়ের পাতা, হাতের তলা, আঙুল নাড়াতে থাকুন এবং নিজের পুরো শরীরকে অনুভব করুন। মনে মনে গার্জেন অ্যাঞ্জেলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। Thank you, thank you, thank you guardian angel, এইভাবে আমাকে সাহায্য করার জন্যে, আমার সাথে থাকার জন্যে, আমাকে পথ দেখানোর জন্যে। যখনই আপনি আপনার জীবনে অসুবিধেয় পড়বেন, সঙ্গে সঙ্গে গার্জেন অ্যাঞ্জেলকে কল করুন, ওনার সাহায্য চান। উনি সব সময় আপনার সাথেই আছেন। প্রতি মুহূর্তে আপনি গার্জেন অ্যাঞ্জেলকে স্মরণ করুন এবং তার আশীর্বাদ নিন। এইবার আপনি আপনার meditation টি কমপ্লিট করুন।